আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন বারবিকিউ বানাবো। এটা আমার হাতের একদম অর্গানিক। আপনাদের দেখাবো মশলাটা পুরো কিভাবে আমি দেই, খেয়াল করে দেখবেন, তাহলে আপনারাও বাসায় বানাইতে পারবেন ঘরোয়াভাবে। আজকে আমি একদম ঘরোয়া স্টাইলে বানাবো। এখানে আমি মুরগি নিয়েছি তিন পিস। এখন আমি এখানে মশলা সব আনতে আছি, আপনাদের দেখাবো আমি কি কি দেই। ওকে, আমি তিন পিস মুরগিতে এক চামচ আদা গুঁড়ো দিয়ে দেব, কারণ যেহেতু আমি বাড়তে পারবো না তাই আর কি। রসুন দিয়ে দেব এক চামচ, দিয়ে দেব এক চামচ ঝালমরিচ। আমি মিষ্টি মরিচ দিয়ে দেব এক চামচ, এটা ক্যাপসিকাম, এটা একটা কালার আসবে এবং আমের এটা কালার আসবে এবং সুন্দর একটা ফ্লেভার আসে, আর এটা ঝাল নাই কোনো। আমি এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব, সাথে আমি দিয়ে দেব এক চামচ জিরা। আমি বাংলা লবণ দেবো না, এটা বিট লবণ দেবো, যেহেতু আমি বাংলা লবণ খাই না তাই। আর লবণটা পরে আবার চেক করে বেশি দেওয়া যাবে, কম বেশি হলে। দিয়ে দেবো লেবুর রস, এখানে দুই পিস দিতে হবে আমার, এক পিস দিয়ে দিছি আর এক পিস। আর যদি আপনারা চিনি ব্যবহার করেন তাহলে দেওয়া যাবে টক দই, টক দই দিলে ভালো হয়, আর মিষ্টি দই দিলে আর কিছু দিতে হয় না। সর্বশেষ দিয়ে দেবো আমি এটা বারবিকিউ মশলা, এটা আপনার শানের। এখানে আমি দুই চামচ দিয়ে দেব। এটা যেরকম কালারটা আসবে সুন্দর এবং ফ্লেভারটাও ভালো আসবে, বারবিকিউ মশলা। সর্বশেষ আমি দিয়ে দেব সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিতেই হবে, কারণ সরিষার তেল ছাড়া বারবিকিউ হয় না। মশলা দেওয়া শেষ, এখন আমি এটা সুন্দর মতো মাখাবো। আসলে আমার মাখানো শেষ, দেখেন কত সুন্দর কালারটা হয়েছে। এটা আমি প্রায় আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেব অবশ্য। এই যে দেখো
গাইস, আমরা বারবিকিউটা দিয়ে দিলাম, এটা আমরা মশলা দেবো এখন। এই যে, ও কি সুন্দর কালার, হ্যাঁ দেখার মতো সেই জোস। শীতের দিন, হ্যাঁ শীতের দিন। ও নান রুটি নিয়ে এসে আমাদের হোটেল থেকে। এখানে আমরা কিছু মশলা দিয়ে দেব, আমাদের মশলা।
দারুণ দারুণ। এটা আমরা উল্টাই দেবো এখন। আসলে নিয়ে বানাইতেছি, এটাই মজা আলাদা লাগতেছে বলার বাহিরে। এই যে একটা বানানোর, আহ আপনাদের বোঝাতে পারবো না কত আনন্দ লাগতেছে আমার। আসলে নিজের ঘরে নিজের বাসায়, হ্যাঁ আমরা ইনশাল্লাহ একদিন ছাদেও বানাবো ইনশাল্লাহ, তোমাদের যদি আমাদের বারবিকিউ পছন্দ হয়। অলরেডি বারবিকিউ হয়ে গেছে, আমাদের বারবিকিউ হয়ে গেছে অলরেডি। এখন আমরা নামাই দেবো। এই যে দেখো, ও কি সুন্দর কালারটা আসছে ইনশাল্লাহ। অবশ্য এই যে আমাদের বারবিকিউ হয়ে গেছে, এখন আমাদের খাওয়ার পালা। অবশ্য মেহমান আরো দুজন আছে পাশে বসে, আসলে তারা আমার ভিডিও দেখতে আছে, এবং একজনে ক্যামেরাম্যান। এখানে একজন বড় ধরনের ইউটিউবার আছে, আসলে আপনাদের সামনে কিছুদিন পরে নিয়ে আসবো। টেস্ট করে দেখি কেমন হয়েছে। আসলে দর্শক কি বলবো আমি, এত টেস্ট হয়েছে নিজের হাতে বানানো, এজন্য আমি খাওয়ানেই ব্যস্ত। আপনাদের আসলে বলার টাইম নেই। আসলে ঘরোয়াভাবে নিজের হাতে যদি এরকম বানাইয়া খাওয়া যায়, এর মতো মজার কিছু নাই। আপনারা ট্রাই করবেন ফুল ভিডিওটা দেখে ইনশাল্লাহ। দেখা হবে পরের কোনো ব্লগে। Bye bye.